ফ্রেন্ডস, রিঙ্কির কিচেনে আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের সামনে মুলোর বড়ার রেসিপি শেয়ার করব। আমি সেই জন্য মূলো, চারটে মূলো, এই সাইজের মূলো খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি, আর একটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি, আর চারটে লঙ্কা নিয়েছি, আর আদা আর 6-7 কোয়া রসুন। এবার প্রথমেই আমি এই মূলোটাকে গ্রেট করে নেব, আর পেঁয়াজ গ্রেট করব না, পেঁয়াজ আর এই লঙ্কা আর পেঁয়াজ ভালো করে মিহি করে কুচি করে নেব, আর রসুন আর এই আদা থেতো করে নেব ভালো করে। আর আমি এক সাইডে এই মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি 2 ঘন্টা আগে, দেখুন ভিজে গেছে। আপনারা আপনাদের পরিমাণ মতন লঙ্কা ইউজ করবেন, যে যেরকম বেশি ঝাল খেতে পারেন। এই দেখুন মূলোটাকে এইভাবে গ্রেট করে নিয়ে চিপে জল ঝরিয়ে রেখেছি, চিপে নিতে হবে ভালো করে। এই দেখুন এরকম করে চিপে নিতে হবে। মূলোটাকে গ্রেট করে নিয়েছি, আদা রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি করে নিয়েছি, আর এখানে ডালটাকে বেটে নিয়েছি মুসুরির ডাল। আর এই যে চিনি আর কালো জিরে, নুন, হলুদ এই দিয়ে মেখে ফেলবো ব্যাটার। আমি যেভাবে আজকে মুলোর বড়া করছি ওভাবে করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে, বারবার খেতে ইচ্ছা করবে, বাচ্চাদেরও মুখে ভাল লাগবে। এর মধ্যে কোনো খাওয়ার সোডা ফোডা কিছু লাগবে না দিতে, আমি যা যা দিয়েছি এইটুকুই দেবেন, ভালো লাগবে। আর অবশ্যই মূলোটাকে গ্রেট করার পরে ভালো করে চিপে জল বের করে নেবেন। আর মুসুরির ডাল বাটার সময় কোনো জল ইউজ করবেন না, শুকনো বাটবেন।
গরম ভাতে ডালের, মুগ ডালের সাথে এই বড়া, মুলোর বড়া খেতে খুবই টেস্টি লাগে। ভালো করে মেখে নিয়েছি, মিক্স হয়ে গেছে। এবার আমি এক কড়াইতে তেল গরম অলরেডি বসিয়ে দিয়েছি। এবার দেখুন ভেজে কড়াইতে সর্ষের তেলে ভাজবেন, বড়াটা ভালো লাগবে খেতে, টেস্টি হবে বেশি। কম আঁচে বড়াটাকে ভাজবেন, তাহলে ভিতর দিয়ে সেদ্ধ হয়ে যাবে, কাঁচা থাকবে না। এবার পাল্টি মেরে নেব, বড়াগুলোকে পাল্টি মেরে নেব। এরকম লাল লাল করবেন তবে খেতে ভালো লাগবে। আর এটা করবেন নিভো আঁচে, কম আঁচে করবেন, তবেই ভিতর থেকে কাঁচাও থাকবে না, টেস্টিও লাগবে, মুচমুচেও লাগবে। এই যে এই এখন বড়াগুলো হয়ে গেছে ভাজা, এবার এগুলো তেল ছেঁকে উঠিয়ে নেব।
এই যে দেখুন বড়াগুলো। বৃষ্টির দিনেও আপনারা এরকম গরম গরম বড়া ভেজে মুড়ির সাথে খেতে পারেন। এমনি ডাল দিয়ে ভাত দিয়ে গরম ভাতের ডাল মুখেও খেতে পারেন মুগ ডাল দিয়ে, খুব টেস্টি লাগে। আজকের পর্যন্ত এইটুকুই। আবার নেক্সট ভিডিও নিয়ে আগামী দিন আমি আসবো। ততক্ষণের জন্য আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Thank you video দেখার জন্য।